আবহাওয়ার বড় বদল, হঠাৎ কালবৈশাখীর পরিস্থিতি, ঘন্টায় চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো হঠাৎই কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ঘন্টায় চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রবল তাপপ্রবাহের পরিস্থিতি দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, কিন্তু তার মধ্যে একাধিক জেলায় হঠাৎ করেই তৈরি হয়েছে কালবৈশাখীর পরিস্থিতি। আর এর ফলে হঠাৎ করেই বয়ে যাবে ঝোড়ো হাওয়া, সঙ্গে হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। আজ রবিবার নয় জুন বিকেল বা সন্ধ্যার দিকে ঝড় ও বৃষ্টির সতর্কতা। পুরুলিয়া জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বজ্রপাতের আশঙ্কা রয়েছে, সতর্কতা জারি আবহাওয়া দফতরের। কোথাও ভারী বৃষ্টির সতর্কতা, আবার কোথাও তাপপ্রবাহের সতর্কতা। রাজ্য জুড়ে জায়গায় জায়গায় বিরূপ প্রাকৃতিক আবহাওয়ায় নাজেহাল সাধারণ মানুষ। রবিবার নয় জুন বিকেল বা সন্ধ্যায় ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড়ের সতর্কতা রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু একই জায়গায় অবস্থান করায় উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলিতে ভারী বৃষ্টি চলছে। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে। অন্যদিকে দক্ষিণবঙ্গে বাড়ছে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহ দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। নয় জুন রবিবার বীরভূম, দুই বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনায় দুই এক পশলা হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। দশ, এগারো এবং বারোই জুন দুই বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এবং বাঁকুড়া জেলার কোনো কোনো এলাকায় আঞ্চলিকভাবে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় নির্ধারিত সময় অর্থাৎ দশই জুন বর্ষা আসার কোনো সম্ভাবনা নেই। বারোই জুনের আগে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কলকাতার দিকে এগোনোর সম্ভাবনা খুব কম। তেরোই জুন বৃহস্পতিবার মৌসুমি বায়ু প্রবেশের অনুকূল পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গে। তার আগে পর্যন্ত অস্বস্তি বাহুল্য থাকবে।
আংশিক।